আমরা জানি যে এই বছর অর্থাৎ ইংরেজি দুহাজার সালে বাংলার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আঠাশে অগ্রহায়ণ ইংরেজির পনেরোই ডিসেম্বর সোমবার গোস্বামী মতে শ্রী শ্রী সফলা একাদশীর উপবাস আর নিমবার সম্প্রদায় মতে পরাহে অর্থাৎ পরের দিন বাংলার উনত্রিশে অগ্রহায়ণ ইংরেজির ষোলোই ডিসেম্বর মঙ্গলবার সফলা একাদশীর উপবাস এই সফলা একাদশী এতই যে স্বয়ং ভগবান বলেছেন এই একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন আমরা জানি যে যে কোনো ব্রত পালনের পর সেই ব্রতের যে ব্রত কথা থাকে তা পাঠ বা শ্রবণ করতে হয় আজ শ্রবণ করুন সেই সফলা একাদশী ব্রত কথা মাহাত্ম জয়গুরু সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম ওম নম ভগবতে বাসুদেবায় শ্রী শ্রী সফলা একাদশী ব্রত কথা যুধিষ্ঠির বললেন হে প্রভু পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহ স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি এই ব্রত আমাকে যেরূপ সন্তুষ্ট করে বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা একাদশী নাগেদের মধ্যে যেমন শেষ নাগ পক্ষীদের মধ্যে গরুর মানুষের মধ্যে ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয় হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায় মাহিশ্যত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন মদ্যপান প্রভৃতি কার্যে রত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন স্ত্রী পুত্র পিতা মাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল সেখানে কখনো জীবহত্যা কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সে সেই অপরাধ থেকে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল ওই বনে বহু বছরের পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিল সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত বহুদিন পর তার পূর্বজন্মের কোন পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহার করে দিন অতিবাহিত করল কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফিরল ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল লুম্ভক লক্ষ্য করল যে সেদিন বৃক্ষকে অসংখ্য ব্যক্তি দেবতারূপে পূজা করার জন্য এসেছেন এবং পুজো করছেন দেবতা জ্ঞানে খোঁজ নিয়ে দেখল যে ওরা সফলা একাদশী উপবাস পালন করছেন সকলের সাথে লুম্ভক সফলা একাদশীর ব্রত শুনল পরম নিষ্ঠার সঙ্গে সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে একথা বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষ মূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন এই বলে নিবেদন করলো এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল ভগবান নারায়ণ সেই পাপি লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাত সারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল প্রাতঃকালে আকাশে দৈববাণী হল হে পুত্র তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে প্রাপ্ত হবে সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক রূপ লাভ করল তার পাপ বুদ্ধি দূর হলো। লুম্ভক ফিরে গেল নিচ রাজ্যে তার প্রত্যাবর্তনে সকলে তাকে সাদরে বরণ করলেন সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম এতে কোনো সন্দেহ নাই এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসুয় যজ্ঞের ফল লাভ হয় শ্রী শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম বর্ণিত হয়েছে ওং নম ভগবতে বাসুদেবায় ওং নম ভগবতে বাসুদেবায় ওং নম ভগবতে বাসুদেবায় আজ এ পর্যন্তই নমস্কার